নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের কাছে কুদলি বা কুদরির একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এলাম। এই কুদলি বা কুদরি অনেকেই পছন্দ করেন না, অনেকে তো আবার বাজার থেকে আনেনই না, আর বাচ্চারা তো একদমই খেতে পছন্দ করে না। আজকের এই রেসিপিটি যেটা দেখাবো ওটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কুদলি খেতে ভালোবাসবে। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। দেখুন, আমি এখানে কুদলিগুলোকে চার পিস করে কেটে নেব। আপনি চাইলে আপনার পছন্দ মতো পিস করে কাটতে পারেন। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমি কুদলিগুলোকে তাড়াতাড়ি কেটে ফেলি। দেখুন, আমি এরকম চার পিস করে কুদলিগুলোকে কেটে ফেলছি। কুদলিগুলো কাটা হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে কুদলিগুলোকে তুলে রাখলাম। দেখুন, আপনারা চাইলে আর একটু সরু সরু করেও কাটতে পারেন। এবার দেখুন, আমার কুদলি কাটা হয়ে গেছে। আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আলুকেও ঠিক এরকম কেটে নেব। বেশি সরু করবেন না, একটু মোটা মোটা রেখে কেটে নেব। দেখুন, আমি দেখাচ্ছি। দেখুন, ঠিক এইভাবে কেটে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখুন, আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোকে পিউরি বানাবো। আপনারা যদি একটু টক টক বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও দুটো টমেটো নিয়ে নিতে পারেন। তো আমরা টমেটোর পিউরিটা বের করে নিই। বন্ধুরা, আমার রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম। এবার এই পেঁয়াজকে একটু বড় বড় পিস রেখে কাটবো। একদম সরু করে কাটবেন না, তাহলে পেঁয়াজ গলে যাবে। দেখুন, ঠিক এইভাবে কাটবেন। এবার আদা রসুনের একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে কুদলি আর আলুকে ভেজে নেব। মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে কুদলি আর আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। কেটে রাখা পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার হালকা ভাজা ভাজা হয়ে এলে একটু নুন হলুদ দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, কারণ আমার এখানে আলুটা আর একটু সেদ্ধ হবে।
দেখুন এখানে কুদলি আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে একটু জিরে, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দেব। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে টমেটোর পিউরিটা দিয়ে দেবো। টমেটোটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর একে একে সব মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে ঝাল লঙ্কাও দিতে পারেন, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, চাট মশলা, এক চামচ বেসন আর স্বাদ মতো নুন। এবার এগুলোকে কষতে থাকবেন। বেসন ছাড়া এই রান্নাটা কিন্তু অসম্পূর্ণ, তাই এক চামচ বেসন অতি অবশ্যই দেবেন। দেখুন মশলাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি কুদলি আলু পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়তে থাকবো। আমার কুদলি আলুর তরকারি একদম রেডি। বড় থেকে বাচ্চা এটা চেটে পুটে খাবে। আপনারা একবার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গে আমার চ্যানেলটি একটু শেয়ার করে দেবেন। আজ আসি, ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মন্তব্য।